নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের কাছে মানে রাশিচক্রে একটা খুব মেজর গ্রহ। দীর্ঘদিন পর মঙ্গল গ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মিত্র রাশিতে গমন করবে। দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনেও কিন্তু একটা প্রচণ্ড একটা অস্থিরতাবোধ কাজ করছিল। কিরকম সামাজিক স্থিতিতে দেখবে লোকের মধ্যে কিছু কিছু মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছে, একটা অশান্তির মেন্টালিটি। সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি, ভাই ভাইয়ের সাথে অশান্তি, প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির মেন। কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্থ রাশি তার জলরাশিতে বসে, তাহলে এরকম হচ্ছে কেন? মঙ্গল যখন নিচস্থ হবে, মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারক গ্রহ, অগ্নির কারক গ্রহ, মঙ্গল যে প্রপার্টির কারক গ্রহ, এই যে মঙ্গল, সুতরাং মঙ্গলের যে যেহেতু রক্তের কারক গ্রহ, সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, যেটা ফার্স্ট বললাম। সুতরাং মঙ্গল নিচস্থ হয়ে বসে, সুতরাং তার মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে। এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে প্রবেশ হয় মৃত্যু রাশি, সেখানে অলরেডি কেতু বসে আছে। কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে। আবার রাহু তখন দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে, বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে। এবং শনি মঙ্গলে ষড়াষ্টক দোষও তৈরি হচ্ছে, তার শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে। এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। কেননা এই যে আগামী কতদিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার, মঙ্গল থাকছে সাতই জুলাই, মঙ্গল কিন্তু গমন করবে আপনার সিংহ রাশিতে। সাতই জুলাই মঙ্গল যখন সিংহ রাশিতে গমন করবে, কখন গমন করবে? রাত একটা তেত্রিশ মিনিটে। সাতই June two thousand twenty five মঙ্গল রাত একটা তেত্রিশ মিনিটে সিংহ রাশিতে গমন করবে। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, অর্থাৎ ষড়াষ্টক দোষ তৈরি করছে। সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সেখানে মঙ্গল হচ্ছে। সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু। প্রথমে বলি, জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আপনার পঞ্চম ভাবে মঙ্গলের এই গোচর আপনার জন্য কিন্তু সুসময় এবং কিছু কিছু জায়গায় আপনাকে একটু চাপের জায়গাও তৈরি করবে। কিরকম? আপনার এই সময় কিন্তু মানে শিক্ষা বলুন, প্রেমের জায়গা বলুন, আপনার কিন্তু কেতুর সঙ্গে মিলিত হয়ে মনে অস্থিরতা তৈরি করবে। মাঝে মাঝে আপনি কিন্তু আশাহত হয়ে পড়বেন। এই সময় কিন্তু আপনার কি বলবো, দীর্ঘদিন ধরে যে একটা মানে শারীরিক প্রবলেম চলছিল সেখান থেকে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু মাঝে মাঝে রাগটা প্রচন্ড হয়ে যাবে, আপনাকে আগুন থেকে সাবধান। মঙ্গলের গোচরে আপনাকে আগুন থেকে সাবধান, কেননা দুটো অগ্নিকারক গ্রহ অগ্নি রাশিতেই বসে আছে, অঙ্গারক দোষ তৈরি করছে। মেষ রাশির লোকেরা শর্ট সার্কিট বলুন, আপনি ইলেকট্রিক্যাল লাইন বলুন, আপনি গ্যাসে কোনো কাজ করা বলুন, এগুলো থেকে সাবধান। রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান। আপনার কথায় কথায় রাগ জেদ বেড়ে যাবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে, এগুলো কিন্তু আপনাকে সাবধানে মেনটেন করতে হবে। কিন্তু মঙ্গল যখন আপনার সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু রুচক যোগ তৈরি হবে। আপনার কিন্তু ভালো পারপাসেও খরচ হবে, আবার এমনিতেও খরচ হবে। কিরকম আপনার গাড়িটা রিপেয়ার পিছনে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, ছোটোখাটো কেস খেতে পারেন, আইনি ঝামেলা জড়াতে পারেন, ট্রাফিক কেস খেতে পারেন, থানা পুলিশে যেতে হতে পারে। ভালো করে মনে রাখবেন মেষ রাশির লোকেরা, আপনার এসে কোনো আপনার যদি কোনো প্রোডাকশন হাউস থাকে সেখানে আপনার মেশিনারিতে খরচ হবে, আপনার কোনো জিনিস নষ্ট হয়ে যেতে পারে, এগুলো কিন্তু আপনার হবে। আর্থিক জায়গাটা একটু বলি, এসে কিন্তু আপনার একাধিক পথে ইনকাম বৃদ্ধি হবে, আপনার প্রচন্ড আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে, কনফিডেন্স তৈরি হবে, আপনি মুখে মুখে লোকের সাথে তর্ক করে ফেলবেন। আপনি এ সময় স্যালারি যথেষ্ট ডেভেলপ হবে, এ সময় কিন্তু আপনার দান ধ্যানে ইন্টারেস্ট বাড়বে এবং এ সময় কিন্তু আর্থিক স্থিতি অনেকটা বেটার হবে। এ সময় কিন্তু ব্যাংকের কোনো কাজ আপনার সাকসেস হবে। আপনার এই সময় কিন্তু কি বলবো, রুচক যোগ থাকার হওয়ার কারণে আপনি মানে হঠাৎ কোনো জায়গাতে হঠাৎ কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাবেন, ফ্যামিলির সাথে সময় কাটাবেন এবং আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। কিন্তু বারবার বলছি, আগুন থেকে সাবধান, শর্ট সার্কিট থেকে সাবধান, মেশিন থেকে সাবধান, বন্ধন থেকে সাবধান, কথাবার্তা বলাতে সাবধান। আপনার কথার মধ্যে খুব ভদ্রতা আনতে, নাহলে আপনার কথার জন্য সম্পর্ক খারাপ হতে পারে। আপনার সন্তানের ক্ষেত্রে যেহেতু রুচক যোগ তৈরি হচ্ছে, আটকে থাকা কাজ এর সঙ্গে কিন্তু সন্তানের উদ্ধার হবে। বিদ্যায় পারফরমেন্স যথেষ্ট ভালো হবে, কিন্তু সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, চোট লাগতে, অ্যাসিডিটি প্রবলেম হতে পারে, আপনার মুখে তর্ক করতে পারে এবং সন্তানের পেটের প্রবলেম, চোখের প্রবলেম, এগুলো কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে দেখা দিতে পারে। অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে নেগলিজেন্সি না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তাহলে বিশেষ কোনো প্রবলেম হবে না। চোখের প্রবলেম, চোটের প্রবলেম, চোট হতে পারে। আপনি চাকরি করেন যদি, সাত তারিখের পরে যখন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, তার জন্য কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে কাজের জায়গায়। আপনি নতুন চাকরি পেতে পারেন। আপনার মধ্যে এক, আপনি যারা প্রশাসনিক দপ্তরে রয়েছেন, আপনি যারা ডিফেন্সে আছেন, তাদের কিন্তু এই সময় যথেষ্ট ডেভেলপ করে মেষ রাশির লোকেরা। সন্তানের বা আপনার সন্তান যদি কোনো প্রশাসনিক দপ্তরে, তাহলে আপনি সাকসেস পাবেন। আপনি নিজে যদি কোনো প্রশাসনিক দপ্তরে থাকেন, আপনি কোনো হায়ার মানে মানে উচ্চ বস হয়ে থাকেন কোনো কোম্পানি, আপনি কিন্তু এসে যথেষ্ট আপনার একটা পার্সোনালিটি তৈরি হবে, আপনার বসকে আপনি প্রভাবিত করতে পারবেন, আপনার কাজে যারা যথেষ্ট ডেভেলপ হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফটা হচ্ছে আপনার রিলেশন ভালো থাকবে, কোনো কোনো কারণে আপনার মতভেদ সৃষ্টি হবে। আপনার পিতার সাথে সম্পর্ক ভালো হলেও মাঝে মাঝে পিতা কথা আপনার একটা অসন্তুষ্ট বোধ, একটু তর্ক বিতর্ক হয়ে যেতে পারে। আপনার যে মানে কিছু কিছু যে প্রবলেম চলছে সেই দাম্পত্য লাইফে, সেটা সলভ হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা আপনি রিপিটেডলি বলছি, আপনাকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। কোনো জিনিস চুরি, কোনো জিনিস ভেঙে যাওয়া, আগুন লেগে নষ্ট হয়ে যাওয়া, ডিস্ট্রয় হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনাকে একটু সাফার করতে হবে। কোনো ভালো কোনো রাজনীতিক বিদেশের সাথে আপনার দেখা হবে, এছাড়া কিন্তু আপনি এক্সপোর্ট ব্যবসায় সেখানে সাকসেস পাবেন। এছাড়া কিন্তু আপনি কলা লাইনে, ফিল্ম লাইনে যদি থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার ভালো ভালো লোকের সাথে যোগাযোগ হবে, কিন্তু আপনাকে রাখতে যৌধত্ব কমাতে হবে, আপনার মধ্যে অ্যারোগেন্ট ভাবটা কমাতে, ইগো ভাবটা কমাতে হবে, তাহলে কিন্তু আপনি অনেকটাই সাকসেস তুলতে পারবেন। এটা যে ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে মঙ্গলের ট্রানজিট মানে আঠাশ তারিখ পর্যন্ত আপনার জন্য যথেষ্ট পজিটিভিটি নিয়ে আসছে। সুতরাং এই যে আঠাশে জুলাই পর্যন্ত আপনার সিংহ রাশিতে প্রবেশ থাকবে মঙ্গল, আপনার জন্য যথেষ্ট সুখবর দেবে। আপনার কিছু কিছু জায়গায় একটু ডিস্টার্ব হবে, সেগুলো আপনাকে অবশ্যই রেক্টিফিকেশন করবে, আর নিজেকে অনেক সতর্ক হয়ে চলতে হবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করবেন। আর এরকম প্রোগ্রাম দেখতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।